আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় মল্লিক, উসমান ভলিউম নম্বর 188-র দ্বিতীয় ট্রেলারটিও যথাসময়ে রিলিজ হয়েছে। 188-র দ্বিতীয় ট্রেলারটি বেশ চমকপ্রদ। আজকের ভিডিওতে আমরা 188 নম্বর ভলিউমের দ্বিতীয় ট্রেলার অনুযায়ী আলোচনা করব কি কি হতে যাচ্ছে কুরুল উসমান ভলিউম নম্বর 188-তে। তো সব কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় মল্লিক, কুরুল উসমান ভলিউম নম্বর 188-র দ্বিতীয় ট্রেলারের একদম প্রথমে আমরা দেখতে পাচ্ছি ওসমান বে তরবারি হাতে নিয়ে মাথা নিচু করে হতাশ হয়ে বসে রয়েছেন। হতাশ বলতে তিনি তার ছেলেদের উপর হতাশ। তিনি ভাবতেও পারেননি তার ছেলেরা এইরকমভাবে একে অপরের বিরুদ্ধে ঝগড়ায় লিপ্ত হবে। এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি বনের মধ্যে বেগম হাতুন পুনরায় শক্তিশালী হয়ে আগুন জ্বালিয়ে বসে রয়েছে এবং এখানে বেগম হাতুন বলতেছে, ওই যে শুনতে পাচ্ছ কেয়ামতের প্রতিধ্বনি, এটা ওসমানের জন্য আসছে। বেগম হাতুন এখনও ওসমান বের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম বেগম হাতুন তার বসতিকে ওসমান বের বসতি থেকে সরিয়ে নিতে চাচ্ছে এবং এখানে আমরা যে লোকগুলো দেখতে পাচ্ছি এগুলো মূলত তার বসতির লোকই। তো এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি ওসমান বের তাঁবুতে ওরহান বে, আলাউদ্দিন বে, জেরকুতাই বে, বোরান বে তারা দাঁড়িয়ে রয়েছে। এখানে আলাউদ্দিন বে রাগান্বিত হয়ে বলতেছে, সিংহাসনও তার হোক, শিকারও তারই হোক। মূলত হয়তোবা ওসমান বে তার দুই ছেলেকে কোনো দায়িত্ব ভাগাভাগি করে দিচ্ছে, কিন্তু নিজে দায়িত্ব নিতে অভিমান করেই অস্বীকার করতেছেন আলাউদ্দিন বে। দর্শক, ট্রেলারে এরপর পর আমরা দেখতে পাচ্ছি ওসমান বে বালাহাতুন ঘোড়া নিয়ে দৌড়েছে। এখানে ওসমান বে বলতেছে, হয়তো আমার এক সন্তান ফাঁসির দড়িতে ঝুলছে এবং আরেক সন্তান ফাঁসিতে ঝুলে গিয়েছে। মূলত এখানে ওসমান বে বুঝাচ্ছেন আলাউদ্দিন বের কথা এবং হালিমার কথা। আমরা গত ভলিউম অর্থাৎ 187 নম্বর ভলিউমে দেখেছিলাম মঙ্গল যে রাষ্ট্রদূত আগমন করছে সে ওসমান বের পক্ষ থেকে একজন ছেলে চাইছে এবং প্রথম ট্রেলার দ্বিতীয় ট্রেলার দেখে আমরা যতটুকু অনুমান করতে পারছি হয়তোবা ওসমান বের ছেলে আলাউদ্দিন বেই মঙ্গলদের কাছে যাবে। তবে এটা অবশ্যই ওসমান বের কোনো একটা কৌশল হতে পারে। তো ওসমান বে মূলত আলাউদ্দিন বের মঙ্গলদের কাছে যাওয়ার ব্যাপারেই এই কথাটা বলেছেন যে আমার এক ছেলে ফাঁসির দড়িতে ঝুলতে যাচ্ছে, আরেক সন্তান অলরেডি হয়তো ফাঁসিতে ঝুলে গিয়েছে। এই কথা দ্বারা হালিমার কথা বোঝানো হয়েছে।
বাংলাদেশি সার্ভিস দ্বারা ফেসবুক প্রোফাইল, ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল মনিটাইজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে 100% বিশ্বস্ততার সাথে কাজ করিয়ে নিতে পারেন। এছাড়াও ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সহ অসংখ্য সোশ্যাল মিডিয়ার একদম রিয়েল বাংলাদেশি ফলোয়ার পেয়ে যাবেন ওনার কাছে একদম কম দামে।
যখন সোফিয়া ওসমান বেকে অফার করেছিলেন, প্রস্তাব দিয়েছিলেন যে তুমি যদি আমার প্রস্তাব মেনে নাও, আমার সাথে জোটবদ্ধ হও, তাহলে আমি তোমার মেয়ে হালিমাকে দিব। কিন্তু সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছেন ওসমান বে। কেন করেছেন? রাষ্ট্রের স্বার্থে। কারণ কাফেররা কখনোই তাদের প্রতিশ্রুতি রক্ষা করে না, তারা তাদের ওয়াদা ভঙ্গ করে, যেটা আমরা গাজা এবং ইসরায়েল ইস্যুতেও দেখেছি, ইসরায়েল শান্তি চুক্তির ওয়াদা করেও সেই ওয়াদা ভঙ্গ করে নিরীহ ফিলিস্তিনিদের উপর আক্রমণ করেছে। তো আমরা সেটাই দেখতে পাচ্ছি যে ওসমান বে সেই চিন্তাধারা থেকেই কাফেরদের সাথে কোনো প্রকার চুক্তিতে যাচ্ছেন না। আর চুক্তিতে না যাওয়ার ফলে তার যে সন্তান হালিমাকে দিয়ে দেওয়ার কথা ছিল ওসমান বের কাছে, সেটা কিন্তু আর সোফিয়া দিচ্ছে না। তো এটাই মূলত ওসমান বে বুঝাচ্ছেন যে আমার আরেক সন্তান হয়তোবা ফাঁসির দড়িতে ঝুলে গিয়েছে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি ওসমান বে কবরের পাশে, এটা হয়তোবা আর্তুগরুল গাজীর কবর, যেখানে ওসমান বে যখনই কোনো খারাপ সময়ের মধ্যে পড়েন তখন বাবার কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবার সাথে কথাগুলো শেয়ার করেন। যদিও পিতা আর্তুগরুল গাজী কথাগুলোর জবাব দেন না, তবু কিন্তু তিনি বিশ্বাস করেন বাবার সাথে এই কথাগুলো বললে তিনি অনেকটা নির্ভর হবেন। তো যাই হোক, এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়দানের মধ্যে বাইজেন্টিনদের সাথে দাঁড়িয়ে রয়েছেন ওসমান বে। এখানে বাইজেন্টিনদের পক্ষ থেকে সোফিয়া রয়েছে এবং ওসমান বে, ওরহান বে, বোরান বে তারাও রয়েছে। এখানে হয়তোবা ওসমান বেরা আবারও সোফিয়ার সাথে সেই চুক্তি বিষয়ে আলোচনা করবে। তবে আমার কাছে মনে হচ্ছে এই চুক্তিতে হয়তোবা ওসমান বে রাজিও হতে পারে, মানে সোফিয়ার প্রস্তাব গ্রহণও করতে পারে। আমরা আবার দেখতে পাচ্ছি বালাহাতুন ঘোড়া নিয়ে দৌড়ে এসেছেন এবং মারিয়ামকে দেখতে পেয়ে ডাক দিয়েছেন মারিয়াম বলে। তো ওসমান বে বলতেছে এই কঠিনতম পরীক্ষায় যেদিকেই পা ফেলা হয় সেদিকেই আগুনে পুড়ে যায়। তো আলাউদ্দিন বে যখন বসতিতে ওসমান বের সাথে দেখা করতে এগিয়ে যাচ্ছিলেন তখন কিন্তু ওসমান বে রাগে দরজা লাগিয়ে দিয়েছেন, আলাউদ্দিন বেকে সেই সুযোগ দেননি। কারণ ওসমান বে মনে করেন দোষ দুজনেরই রয়েছে, ওরহান বের রয়েছে আবার আলাউদ্দিন বের রয়েছে। আমিও মনে করি যে যার যার দৃষ্টিকোণ থেকে দুজনেই সঠিক, আবার বিপরীত দৃষ্টিকোণ থেকে দুজনেই দোষী। তো এখানে হলফেরা এবং গঞ্জার মধ্যে কিন্তু এ বিষয়ে একদম বেশ তর্কাতর্কি চলছে। এখানে গঞ্জা হাতুন বলতেছে যদি রাগের বশে আলাউদ্দিন বে কিছু করতো তাহলে অবশ্যই ওরহান বে যে ঘুষি দিয়েছে সেই ঘুষির জবাব আলাউদ্দিন বে ঘুষি দিয়েই দিতেন। তো এখানে বালাহাতুন এসে উপস্থিত হয়েছেন এবং তাদের মধ্যকার এই ঝগড়া থামাবেন। তো ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি বাইজেন্টিনদের সাথে কিন্তু ফাইট হচ্ছে ওসমান বের। এটা বাইজেন্টাইন সেনাঘাঁটি হতে পারে, অর্থাৎ গত 187-তে যেখানে লড়াই হয়েছিল সেই জায়গাটাই হতে পারে। ওসমান বের পাশে কিন্তু লড়াই করতেছে ওরহান বে, তবে এখানে আলাউদ্দিন বে নেই। আলাউদ্দিন বে কোথায়? আলাউদ্দিন বে আমরা দেখতে পাচ্ছি গঞ্জা হাতুনকে নিয়ে কোথাও যাচ্ছেন এবং এখানে মঙ্গলদের ফাঁদে পড়েছেন। আবারও ওই যে মঙ্গলদের যে বিশেষ যোদ্ধা উল্লুক কোষারের সাথে এসেছে, তারা কিন্তু আলাউদ্দিন বের পথ আটকেছে। সম্ভবত এখান থেকে আলাউদ্দিন বে এবং গঞ্জা হাতুনকে তারা বন্দি করবে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের মধ্যে মারিয়াম দাঁড়িয়ে রয়েছে। এখানে বালাহাতুন ওসমান বের উদ্দেশ্যে বলতেছে, তুমি আমার এক সন্তানকে অর্থাৎ আলাউদ্দিন বেকে মঙ্গলদের কাছে ছেড়েছ এবং আরেক সন্তান অর্থাৎ হালিমাকে ভাগ্যের হাতে ছেড়ে দিয়েছ। তো হালিমাকে মূলত সুফিয়া এনে দাঁড় করিয়েছে পাহাড়ের মধ্যে এবং এখানে ওসমান বে, বালাহাতুন তারা আসবে এবং হয়তোবা দুজনের পক্ষ থেকেই শর্ত থাকবে কোনো প্রকার সৈন্য আনতে পারবে না। তবে কাফেররাও তো কোনো সময় কোনো রকম ওয়াদা রক্ষা করে না, সেটা আমি আগেই আলোচনা করেছি। সেহেতু হয়তোবা সোফিয়া এখানে কোনো প্রকার ফাঁদ পাততে পারে। তো মারিয়ামকে পয়না বলে ডাক দিবে সোফিয়া।
আর যেহেতু বালাহাতুনরা আগেই জানে যে হালিমাকে পোয়েনা নাম রেখেছে, কিন্তু পোয়েনা যে কে সেটা কিন্তু বালাহাতুন জানতো না। তো এখন যখন পোয়েনা যে মারিয়াম সেটা জানতে পারবে, তখন তিনি ক্লিয়ার হয়ে যাবেন, ওসমান বেও ক্লিয়ার হয়ে যাবেন যে এই মারিয়ামই পোয়েনা এবং এই পোয়েনাই হালিমা, অর্থাৎ তাদের সন্তান। এখানে বালাহাতুন মেয়ে বলে ডাক দিচ্ছে এবং জবাবে কিন্তু হালিমাও বালাহাতুনকে মা বলে ডাকছে, পাশাপাশি ওসমান বেকে বাবা বলে ডাকছে। এটা কোনো স্বপ্ন নয়, এটা বাস্তব। অবশেষে কিন্তু বহুল প্রতিক্ষার পর ওসমান বে বালাহাতুন তাদের কন্যার সাথে মিলিত হচ্ছেন এবং এটা কোনো স্বপ্ন নয়, এটা বাস্তব। তবে এখানে হয়তোবা কোনো একটা ঘটনা ঘটতে পারে। সেই ঘটনা কি? সেই ঘটনা হতে পারে এখানে ওই যে বললাম যে সোফিয়া হয়তো পিছনে সৈন্য রাখতে পারে, ফাঁদ পাততে পারে, হয়তো বাইজেন্টাইনদের ধারা ওসমান বের উপর আক্রমণ করা হতে পারে। এর চেয়ে বেশি সম্ভাবনা রয়েছে মঙ্গলদের ধারা। সোফিয়া এখানে কোনো একটা পরিকল্পনাও করতে পারে এবং এই সিনটা থাকবে একদম আগামী 188 নম্বর ভলিউমের একদম শেষের সিন, যার কারণে এমন একটা সিচুয়েশনে গিয়ে ভলিউমটা শেষ হবে যে আমরা পরবর্তী ভলিউমের জন্য অধীর আগ্রহ নিয়ে বসে থাকব। আমার আর আপনার কাছে ভালো লাগুক বা না লাগুক, এখানকার যে সিনটা ওসমান বে এবং বালাহাতুনদের তাদের কন্যার সাথে মিলিত হওয়ার এই সিনটা, এটা সত্যিই কিন্তু বিশেষ একটি সিন হতে যাচ্ছে আগামী 188 নম্বর ভলিউমে। দর্শক, বালাহাতুন এবং ওসমান বে তাদের কন্যার সাথে মিলিত হওয়ার এই মুহূর্তটাকে আপনারা কোন দৃষ্টিতে দেখছেন, আপনাদের কাছে কেমন লাগতেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।